আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আরও একটা গাড়ি এখনো খুলে শেষ করতে পারিনি। রাত বাজে 8টা মতো। ইঞ্জিনটা খোলা শেষ করবো, বলে শেষ করে তারপরে আপনার হচ্ছে যাব বাসায়। তো মোটামুটি যারা এই ধরনের একবারে ফুল খুলে টোটাল এরকম চ্যাসিস যা দেখতে পাচ্ছেন সব খোলা হবে, এখনো সব খোলা হবে। ঠিক আর একটা যেটা দেখতে পাচ্ছেন এটার মতো করে ঠিক হচ্ছে খোলা হবে A to Z। তো এগুলা রঙে দেবো। এটাও হচ্ছে আপনার এখন এই যে ইঞ্জিনটা খুলবো ফুল, তারপরে এটাও খুলবো, খুলে তারপরে আপনাদের হচ্ছে আজকে আর সম্ভব হচ্ছে না, কাল সকালে আবার খুলবো আর কি। শুধু ইঞ্জিনটা ইয়ে করে তারপরে হচ্ছে বাসায় যাব। আর এটা কাল সকালে খুলবো ইনশাল্লাহ। পরে এগুলো সব রঙে চলে যাবে। গাড়িটা কিন্তু খুবই সুন্দর ছিল এবং গাড়িটা নিচ্ছে হচ্ছে কবির ভাই। কবির ভাই হচ্ছে দেখে ভিডিও দেখে আমার কাজের কোয়ালিটি দেখে কবির ভাই অর্ডার দিয়েছে গাড়িটা। এবং গাড়িটি কিন্তু খুবই সুন্দর হবে। গাড়িটি হবে হচ্ছে আপনার রেড কালার, ঠিক থাম্বনেলে যেমন দেখতে পাচ্ছেন ওই রকম হবে। গাড়ি সিলিন্ডার কিন্তু 50 আছে, চাইলে 75 কিংবা 100 করা যায়, কিন্তু আমি যখন ফুল রিস্টোর করি, ফুল কাজ হয়, তখন 0 হবে। এবং দেখে গাড়িটি কিন্তু আজও যে মেন পার্ট কিন্তু আজও খোলা হয় নাই। মেন পার্টের যা ইয়ে এমনি এরপরে রিং পিস্টন করা, কিন্তু মেন পার্ট খোলা হয় নাই। গাড়িটি মানে সেরকম একটা গাড়ি হবে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে। এবং ঠিক এটা যাবে। আর এটা প্রায় শেষ, পুরা চাকা টাকা দিয়ে, এই যে বড় বিটের যে চাক্কা, এসব চাকা টাকা দিয়ে কাজ প্রায় শেষ। আর একদিন আছে আর কি, গাড়ি পুরা ইয়ে করে রেখে দিছি। এক ফুট কোনো জায়গা দিয়ে কোনো মোবাইল বের হয় কি না সেটা আপনার হচ্ছে দেখায়, মানে দেখার জন্য এরকম করে কাজ করে রাখছি আর কি। আর এই যে মডিফাই হইলে পারে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে নিচ দিয়ে এখন আবার কিছু একটা ঝালতে হবে, কারণ টায়ার সাইজ উঁচা হয়ে যায় 1 ইঞ্চি, তার কারণে গাড়িটা একটু বেশি কাইট হয়ে যায়। গাড়ি সবগুলো এরকম বব ফিনিশিংয়ের কাজ হবে, ঠিক এরকম বব ফিনিশিংয়ের কাজ হবে। আর মোটামুটি সেট, ট্যাঙ্কি সাইড কভার লাগাবো, চেন কভার লাগাবো, কাজ শেষ।
তারপরে এখানে আর একটা চ্যাসিস আছে, এটা কাজ হয়ে আসছে, এটাও ধরবো। কই চ্যাসিসই হারায় গেল। ও এই যে এটা রং টং সব হয়ে আসছে অলরেডি, এই যে এটা রং টং হয়ে আসছে। হাই হাই ধুলা পড়ে একবারে শেষ, শ্যাম্পু দিয়ে আবার ধোয়া লাগবে। আর যারা রেগুলার আইটেমের গাড়ি চাচ্ছেন আমার কাছে আছে, ব্লু আছে, রেড আছে, ব্ল্যাক আছে, তারপরে আরও রেডি হবে ইনশাল্লাহ আস্তে আস্তে। এখন তো সব অর্ডারে চলে যাচ্ছে মাল, আমার গাড়ি পাইতেছি না, একটা চলে গেছে অলরেডি, আর একটা আসবে। টোটাল এখন 5টা অর্ডার ধরা ইনশাল্লাহ। হাতের চেষ্টা করি ফিনিশিং করে করার জন্য। ওটার ফুল ভিডিওটা আমি যখন দেব ওই গাড়িটা, তখন আপনারা বুঝবেন আমি আমার কাজ কিভাবে সুন্দর করার চেষ্টা করি। একটা একটা করে সব দেখাবো ওটা। আর আপাতত এই ধরনের গাড়ি যারা চাচ্ছেন তারা অবশ্যই হাতে 1.5 মাস সময় নিয়ে তারপরে আমার কাছে কল দিবেন। আর যেরকম চাচ্ছেন সেরকমই করা যাবে। তবে শুধু ভাই আমার সব কিছু ঠিক আছে শুধু চাক্কা লাগাই দেবেন এরকম কোনো কাজ হবে না। এই গাড়ি যদি না খুলতাম কোনো সমস্যা? এই চাকা এই গাড়ির যা ছিল সব কিছু অরিজিনাল, সব মাল আমি পরে কাজে লাগাতে পারবো, খালি সামনে মাঠগাট বাদে। এই গাড়ির আজ পর্যন্ত ট্যাঙ্কির কালার অরিজিনাল ছিল, এই যে সিলভার ট্যাঙ্কি। আপনার হচ্ছে গাড়ির মানে কি বলবো যে ফরওয়ার্ডটা দেখেন এত সুন্দর খেলতা, খুবই সুন্দর। এবং গাড়ির একটা নাট কোনো জায়গায় কোনো স্লিপ বা কোনো কিচ্ছু নাই। তো মোটামুটি খোলা প্রায় শেষের দিকে, আর ওখানে টাইম লাগবে 15 মিনিট 20 মিনিট, আর এখানে আর 1 ঘন্টা। তবে ধৈর্য আর ধরছে না, 7:30 মতো বাজে। এই ভিডিওটা 8টার সময় আপলোড করবো, এই জন্য আর কি সবসময় তো 8টার সময় ভিডিও দিই, এই জন্য আর কি ভিডিওটা করা। তবে যে বললাম যে যদি কেউ মনে করেন যে শুধু ওই যে দুইটা চাকা।